কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
তো বন্ধুরা, আমি প্রিয়া, তো চলে এসেছি আমি আবার। আজকে কোনো video নিয়ে আসিনি। আজকে যেই কেকটা কাটা হচ্ছে তার সেলিব্রেশনের তিনটে কারণ। তো আমার ফেসবুকে পনেরো হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, আর ইউটিউবে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর ইনস্টাগ্রামে আমার পে আউট অ্যাকাউন্ট তো সেট আপ দিয়ে দিয়েছে। তো সেই কারণে আজকে ছোট্ট একটা সেলিব্রেশন হচ্ছে। তো আজকে যে এই সেলিব্রেশনটা করছে সেটা শুধু তোমাদের কারণে, তোমাদের এত সাপোর্ট এত ভালোবাসা না পেলে হয়তো আমি এই জায়গাটায় আসতে পারতাম না। তো তোমরা আমাকে এত এত সাপোর্ট এত এত ভালোবাসা দিয়েছো বলে আজকে আমি এখানে এসেছি। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে আরও আরও সাপোর্ট করো, আরও ভালোবাসা দাও, যাতে আমি আরও অনেক দূর যেতে পারি। তো আজকে এই যে সেলিব্রেশনটা হচ্ছে এর অবদান আমি একা না, আজকে এরা মানে সবাই ছিল বলেই আজকে আমি এখানে আসতে পেরেছি। সব থেকে বেশি মানে এরাই আমাকে সাপোর্ট করেছে আমার থেকে। তো আজকে সেলিব্রেশনটা শুধু আমার একা না, তো সবার। তোমরা আমাকে যতটা সাপোর্ট করেছো, তো আমি চাইবো তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমাকে আরো আরো সাপোর্ট করো, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন।